সুতৃষাকে পৌঁছে দিল সে। সৌরেন দাঁড়িয়ে রইল। সুতৃষা কিছুটা সামনে এগিয়ে যাওয়ার পর পিছন ঘুরে জিজ্ঞেস করল,
আবার কবে আসবেন?
পরের সপ্তাহে আসব। একটা কাজে আটকে গিয়ে সৌরেন পরের সপ্তাহে আর বাড়ি ফিরতে পারল না। সুতৃষাকে চিঠি দিয়ে জানালো, এই শনিবার বাড়ি ফিরতে পারলাম না, একটা কেসের জন্য কিছু প্রমাণ জোগাড় করতে জামশেদপুরে আমায় চার দিন থাকতে হবে। পরের শনিবারে গোলদিঘিতে ফিরব, পিসিমাকে বুঝিয়ে বলো। ও হ্যাঁ, আর একটা কথা, বিয়ের আগে কলকাতায় জায়গা কিনেছিলাম বাড়ি করব বলে। পিসিমা অবশ্য সে কথা জানেন। পরের সপ্তাহে সেই বাড়ির ভিটে পুজো হবে। গোলদিঘিতে গিয়ে।